জাস্ট লাইভ কমপ্লিট করলাম। শুনতে পাচ্ছ তোমরা? পাখার ফ্যানে এতক্ষণ লাইভ করছিলাম, ফ্যানটা বন্ধ করি। হ্যাঁ, খুব গরম লাগছে, তো এখন একটু পাখাটা ছাড়লাম। আর লাইভ করেছিলাম আজকে, এই ওয়ান পিসটা পরেছিলাম। ওয়ান পিসটা কেমন লাগছে বলো আমাকে, বলো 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 বলো, বলতে হবে কিন্তু, তোমরা না বললে কি করে হবে বলো? তোমাদেরকে তো বলতে হবে কেমন লাগছে না লাগছে, তবে তো সেইভাবে ব্লগ যাবে না, তাই না বলো? সেভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করে থাকি, তোমাদের ভালো লাগা তোমাদের মন্দ লাগা সবটাই আমার মাথায় রাখতে হয়। তো এখন বাজে কটা বাজে না, এখন বাজে 2:15, 2:15, রাত 2:15। আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, রাত 2:15 দেখাও, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে রাত 2:15 বাজে। এখন আমি ব্লগটা শ্যুট করছি, ঠিক আছে? জাস্ট লাইভটা বার করে আমি যারা যারা আজকে যেসব বন্ধুরা এলে না লাইভে, আমি খুব দুঃখিত তাদের জন্য। আমাকে অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে, তোমরা যেমন আমি যেদিনকে লাইভে আসি না তোমরা মিস করে থাকো, আমিও কিন্তু তোমাদেরকে মিস করি। যে সকল বন্ধু, আও ও মোবাইল আজকে কি হলো, মানে ওপেন একদম তোমাদের সামনেই দেখলে আমার মোবাইলটা টুক করে পড়ে গেল, আমি তো কাট করিনি, যাই হোক আমাকে একটু ঘুরে যেতে হলো। তো মাকে দেখো, মায়ের মালা চড়ানো হয়েছিল, মালাটা দেখছো ফুটেছে। জয় মা রক্ষা কালী মায়ের জয়। আমি শনিবার আজকে, যেহেতু শনিবারটা হয়ে গেছে যদিও, তো আজকে এখন প্রায় দেখালাম কটা বাজে, তো এখন তো রবিবার পড়েই গেছে যদি। তো যাই হোক, আজকে এই ক্রপ টপটা, এই ক্রপ টপ কেন বলছি, ও আজকে এই ওয়ান পিসটা পরেছি, এই পিঙ্ক একটা ক্রপ টপ, ভেতরে একটা ক্রিম ক্রপ টপ পরেছি, তো তার জন্য একটা ক্রপ টপ মাথায় আসছে। তো রেড এটা কেমন লাগছে? এই জায়গাটা না ফুলা ফুলা বলে না একটু অনেক বেশি মোটা মোটা লাগছে, বাট আমি এতটা মোটা নই, তোমরা জানো ভালো মতো। তো দেখো এটা যদি এরকম টাইট হতো তাহলে আর একটু বেটার লাগতো নাকি। এবার ভাবছি এই জায়গাটা না একটুখানি ফিটিংস করিয়ে নেবো, এটা কেমন লাগবে? এটা ফুলা ফুলা লাগছে, এটা একটা অড লাগছে। এটা যদি আমি এরকম করে একটুখানি এ করে নিই দিকটা, এবার কাপ্তান কাপ্তান হয়ে যাবে। চু মন্তর চু বিচ্ছু ই বিচ্ছু ই বিচ্ছু তুঝে কাট খাएगा, বিচ্ছু ই বিচ্ছু ই বিচ্ছু।
তো যাই হোক, এখনই তোমাদেরকে আমি কিন্তু এখন শ্যুট করছি, এখনই 2টো বাজে, 2:30-র মধ্যে তোমাদের কাছে যাবে, ঠিক আছে? রাত্রির বেলায় যাবে কিন্তু এই ব্লগটা, ঠিক আছে? তোমাদের কাছে আমি আজকে শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছাটাও জানিয়ে দিলাম। তো জামাই ষষ্ঠীতে এই ড্রেসটা পরে যাওয়া হয় কেমন লাগবে? মোটেই ভালো লাগবে না, তাই না? কিন্তু এখন তো আর কে শাড়ি টাড়ি পরে অত যায়, এখন তো সব মডার্ন যুগ, মডার্ন ড্রেস পরেই নিশ্চয়ই যাবে, তাই না কি? কি বলো? তো যাই হোক, জামাই ষষ্ঠীতে বেশ জামাইরা বেশ ভালো মন্দ খাবে, জামাইদের সাথে সাথে মেয়েরাও ভালো মন্দ খাবে, জামাই শাশুড়ির আদর খাও, অনেক ভালোবাসা খাও। আর কি বলবো তোমাদেরকে, অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল আমার তরফ থেকে। জামাই ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা রইল। এটা তো রাত্রির বেলা এখন যাচ্ছে, জাস্ট আগাম জানালাম। আগাম মানে জামাই ষষ্ঠী খাওনি তার আগে জানিয়ে দিচ্ছি। প্লাস জামাই ষষ্ঠীর দিনের যে ব্লগটা সেটাও তোমরা পাবে, আমি সেটা বলে দিচ্ছি। তো এখনকার মতো টাটা। আর অবশ্যই আমাকে কিন্তু বলবে, এটা এই আমার যে এটা পরেছি ওয়ান পিসটা এরকম ভালো লাগছে না, ঠিক এইরকমভাবে যদি আমি কোনো এ করে নিই, মানে শার্টটা একটা কারুকার্য করতে হবে, জাস্ট ড্রেসটা যদি এরকম দেখতে লাগে, সে কারুকার্যটা আমি টেলারে দিয়ে করেও নিতে পারি বা নিজেও আমি করতে পারি, নিজেও আমি কিছু হাতের কাজ জানি কিন্তু, হ্যাঁ। তো দেখো, চাম চাম নুপুর বাজে, নুপুর বাজে, চাম চাম নুপুর বাজে, নুপুর বাজে। তো কোনটাই ভালো লাগছে, ঠিক আছে, এখনকার মতো টাটা। তো দেখতেই পাচ্ছ এখন আমি খুব ঘেমে গেছি, প্রচুর ঘেমে গেছি, একটাও আমার ক্লিপ পাচ্ছি না হাতের সামনে। তো এখন ক্লিপটা কোথায় পাবো সেটাও বুঝতে পারছি না। যাই হোক, চুলটা আমাকে করতে হবে। আর এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো। জানম জানম রাত। তো ড্রেস চেঞ্জ হয়ে গেল, এখন আমি নাইট ড্রেস পরে নিয়েছি। এখনই তোমরা ব্লগটা পাবে কিন্তু, এখনই এখনই কিন্তু ব্লগটা পাবে, নাইট ব্লগ। ও বাবা, ঘেমে গেছি। লিপস্টিকটা তো আমি লাইভেই তোমাদের সামনেই খুললাম। চুলটা জাস্ট একটু কাঙ্গি করব, করে একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখবে, দেখো হট প্যান্ট পরে আছি ভেতরে। এটার সাথে আমি একটা কোনো এ পরে নিতে পারতাম, বাট এই নাইটিটা পরে না এত আরাম, জাস্ট বলা যাবে না, এই নাইটিটার প্রচুর আরাম। আর হট প্যান্টটা তো খারাপ কিছু না, তো আমি এটা দেখালাম, তার জন্য আবার কেউ কিছু ভেবো না যে ভেতরে, হ্যাঁ হট প্যান্ট পরে আছি। এটা আমি ছোটো যখন শর্ট নাইটিগুলো পরি, ভেতরে আমি এইটা পরি, কারণ বসতে টসতে গেলে অসুবিধা হয় তার জন্যে। তো গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো, ঠিক আছে, তোমাদের কাছে মর্নিংয়ে পাবে লাইভ এই আমার এই ব্লগটা। তো গুড মর্নিং, আগাম গুড মর্নিং জানিয়ে দিচ্ছি। সকালবেলা চোখ খুলেই পাবে lovely day. Tata, toto my all friend.